সর্বপ্রথম দাদা একটা কথা বলেছিলেন যে প্রহিত দর্পণ আপনারা মানেন, এই কথা কিন্তু বলেছিলেন যে আপনারা কি প্রহিত দর্পণটা মানেন? আমরা সকলেই বলেছিলাম যে হ্যাঁ মানি। উনি ওখানে একটা বিধি দেখাইল, ওখানে লেখা নাই যে পিতা মাতার মৃত্যুতে মস্তক মুন্ডন করা যাবে না, ওই কথা লেখা আছে বাবা। কিন্তু আমরা ওইটা মানি বিধায় ওই প্রহিত দর্পণ থেকে আমরা দেখাইলাম যে পিতা মাতার মৃত্যুতে মস্তক মুন্ডন কর্তব্য। এত কথা যদি আমরা বাদও দেই, দাদা যেহেতু বলেছেন যে প্রহিত দর্পণ কি আপনারা মানেন, তার মানে উনিও মানে, না মানলে তো উনি এই কথা বলবে না। আচ্ছা, যেহেতু উনি প্রহিত দর্পণ মানে, প্রহিত দর্পণ থেকে কিন্তু উনি দেখাইতে পারেনি যে পিতা মাতার মৃত্যুতে মস্তক মুন্ডন করা যাবে না। আর আমরা সেই প্রহিত দর্পণ থেকে দেখাইলাম যে পিতা মাতার মৃত্যুতে মস্তক মুন্ডন কর্তব্য। এতে কি বোঝা যায় মস্তক মুন্ডন করতে হবে কি হবে না, ওনার কথার উপরে আমি এটা বললাম। দুই নাম্বার, উনি বলেছেন যেটাতে মন্ত্র নেই, যেটাতে দক্ষিণা নেই, যেটা ষোড়শ সংস্কারের মধ্যে নেই, সেটাকে আমরা মানি না। এক কথায় যেটার মন্ত্র নেই সেটা আমরা মানি না। তাহলে মস্তক যে আমরা মুন্ডন করব, মস্তক মুন্ডন করার তো মন্ত্র নেই, উনার বক্তব্য। ওইদিক যদিও আমরা যাইতে চাচ্ছিলাম না, তারপরে আমি একটা কথা বলি যে মায়েরা আছেন তো এখানে নাকি মা? আপনাদের শাখা পড়েছেন, ওই শাখা কি মন্ত্র বলেছিল আপনাদেরকে? হ্যাঁ, যদি মন্ত্র বলেনি তাহলে মায়েরা কেন শাখা পড়বে
এটা নিয়ে তো কাঁচাল হয় না।
না? যেটাতে মন্ত্র নেই, আপনি কাউন্টার দিয়েন না, আপনি কাউন্টার আপনি কাউন্টার দিয়েন না, আপনি কাউন্টার দিয়েন না, আপনি ফলন নেবেন, আমার মতো ফলন নেবেন।
না না না, আপনাদের মনে হচ্ছে যেটা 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 নিয়ে কথা হচ্ছে সেটা বলেন, অন্যটা অন্যটা যাবেন, বাইরের লোক চুপ করে থাকে। অন্যটাতে যাবেন না।
দাদা বলেছে যেই কর্মে আমাদের মন্ত্র নেই সেই কর্মটি আমরা করবো কেন, এটা কিন্তু বলেছেন উনি। কিন্তু বলেছেন যেই কর্মে আমাদের মন্ত্র নেই সেই কর্মটি আমরা করবো কেন, এটা বলেছে কিনা বাবা বলেন তো?